Gîtä Bîßwäß360 channel থেকে সমস্ত দর্শকবৃন্দর প্রতি রইল আজকের প্রীতি ও শুভেচ্ছা। আজকের কবিতা বিংশ শতাব্দীর নলিনী। ওগো নলিনী, তুমি জলে আছো, আমি বহু দূরে। তোমার রূপে মুগ্ধ হয়ে বিল কিনারায় থাকি বসে, দেবদাস হয়ে গেছি গো নলিনী। ও নলিনী, তুমি একটিবার তাকাও না গো, কেন তুমি মুখ বন্ধ করে আছো? তাকাও, তাকাও, তুমি ফোটো রাত্রেবেলা অন্ধকারে। আমি আসতে পারি না তোমার কাছে। তোমায় তুলে নিয়ে যাবে ওই পাড়ার ওই দুষ্ট ছেলে, কাঁধে করে নিয়ে যাবে হাট বাজারে, বিক্রি করে দেবে তোমায়। আমি খুব কষ্ট পাবো নলিনী, তুমি জানো না আমি তোমাকে কত ভালোবাসি, ভালোবাসি, ভালোবাসি। নলিনী, তুমি কিন্তু রাগ করো না। বলো, বলো নলিনী, তোমার জন্যে দুঃখ আমার অন্তরে। জানো নলিনী, আমি তোমাকে ভালোবাসি, ভালোবাসি নলিনী, ভালোবাসি। একটিবার বলো না, তুমি আমাকে ভালোবাসো কি না? তুমি ফুটে গেছো, বুক ভরা ভালোবাসা তোমায় দিলাম আজি। কি অপরূপ তোমার, আমি ভাষায় বলতে পারছি না। কি সুন্দরী তুমি, জলের ভিতরে, নীল জলে সাদা পাপড়ি, হলুদ ভিতরে, কি দারুণ লাগছে। অপূর্ব, চাঁদের থেকেও তুমি সুন্দরী, সুন্দরী নলিনী। ভ্রমর মাঝি তোমার গায়ে হুল ফুটাবে, আমি মরি জ্বালায় জ্বালায় তার কারণে। নলিনীর গায়ে নাল বসাবে ওই দুষ্টু ভ্রমর, দাঁড়াও না, আমি ওকে মারবই, মারব। বন্ধু, তুমি শোনো, তুমি কোথাও যেও না, তোমার রূপের মাধুরী ধরে রাখার মতো নেই তোমার পরিস্থিতি। তাই বলি নলিনী, নলিনী, আমি আসবো তোমার কাছে। আমি ওই জলেই সাঁতার কেটে ডুববো তোমার কাছে। চাঁদ সদাগর এই পথে যাবে চাঁদার বিলে, বলবে নলিনী তোর পাশে কিরে দেবু কি করতে এসেছে? দেবু বাবা, আমি তোমায় ভালোবাসি নলিনী, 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 সাগর মাঝি এই পথে যাবে, বৈঠা দিয়ে তোমায় মারবে, আমি তা সহ্য করতে পারবো না নলিনী। কি দারুণ তুমি, চাঁদের থেকেও সুন্দরী, তুমি জুলিয়াসের থেকেও সুন্দরী, তুমি নাটোরের বনলতার থেকেও সুন্দরী। হ্যাঁ, তুমি কত সুন্দরী, তুমি দেখো তোমার রূপের মাধুরী, কি দারুণ সাদা পাপড়িগুলো। আর এই তো পদ্মবনে তুমি নেই নলিনী, তুমি একা। আজকে এখানেই রাখবো বন্ধুরা, নমস্কার।